সকলকে স্বাগত জানাই নিউজ পয়েন্ট চ্যানেলে। 21শে ফেব্রুয়ারি 21 লক্ষ মানুষ 100 দিনের কাজের টাকা পাবে। এতদিন 100 দিনের কাজ যারা করেছেন তারা অনেকজনাই এই টাকা পাননি। তাহলে এবারে বিরাট ঘোষণা করলেন ধর্ণা মঞ্চ থেকে মমতা যে 21শে ফেব্রুয়ারির মধ্যে 21 লক্ষ মানুষ 100 দিনের কাজের টাকা পেতে চলেছেন। 100 দিনের কাজের টাকা পাবেন রাজ্যের 21 লক্ষ শ্রমিক। মোদী সরকারের টাকা না দিলেও শ্রমিকদের প্রাপ্য মিটিয়ে দেওয়া হবে। ধর্ণা মঞ্চ থেকে দ্বিতীয় দিন এমনটাই ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গতকাল থেকে রেড রোডে শুরু হয়েছে কেন্দ্রীয় বিরোধী ধর্ণা। রাজ্যের প্রাপ্ত টাকার দাবিতেই রাজ্যের নেতামন্ত্রীরা রয়েছেন ধর্ণা মঞ্চে। এই দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের ধর্ণা মঞ্চে 100 দিনের কাজের বঞ্চিত শ্রমিকদের জমায়েত ছিল। সেখানেই তিনি বলেছেন, 21 লক্ষ মানুষের ব্যাংক অ্যাকাউন্টে 21শে ফেব্রুয়ারির মধ্যে বকেয়া মজুরির টাকা পৌঁছে যাবে। সেখানেই তিনি বললেন, মোদী সরকার টাকা না দিলেও রাজ্য সরকার বঞ্চিতদের টাকা মেটাতে বাধ্য। মমতা বললেন, আপনারা আমার কাছ থেকে কি চান? উত্তর আসে লড়াই। তারপরেই তিনি বলেন, লড়তে তো হবেই, লড়াই তো চলবেই, খেলা তো হবেই, তবে আপনাদের টাকা আমি দেব। 21 লক্ষ মানুষের বকেয়া মজুরি 21শে ফেব্রুয়ারি তাদের ব্যাংক অ্যাকাউন্টে আমিই পাঠিয়ে দেব। 100 দিনের কাজের টাকা কেন্দ্রীয় সরকার দিচ্ছে না বলে দীর্ঘ দিন ধরেই অভিযোগ করে আসছে মমতা সরকার। তিনি প্রাপ্ত টাকার দাবিতে একাধিক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দ্বারস্থ হয়েছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লিতে ধর্নাও দিয়েছেন। যদিও কেন্দ্রীয় বক্তব্য ছিল রাজ্য সরকারি হিসেবের খাতা কারচুপি করেছে, যদিও অভিযোগ অস্বীকার করেছে রাজ্য সরকার। মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি, এই রাজ্যের কেন্দ্রের একাধিক প্রতিনিধি দল এসেছে, কিন্তু তারা এই বিষয়ে কোনো কথা বলেনি। তারপরেই বাংলাকে বঞ্চিত করার জন্য টাকা আটকে রাখা হয়েছে, বাংলার উন্নয়ন থামিয়ে দেওয়ার হয়েছে। যদিও অভিযোগ মানতে নারাজ বিজেপি। এই অবস্থায় রাজ্যের পাওনা আদায়ের ধর্ণা মঞ্চে বসেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার মমতা ব্যানার্জি বলেছেন, 5ই ফেব্রুয়ারি তিনি দিল্লি যাবেন। এক দেশে এক নির্বাচন নিয়ে আলোচনার জন্য তাকে ডাকা হয়েছে। এই আলোচনা সভায় তিনি যোগ দেবেন বলেও জানিয়েছেন। তিনি আরও বলেন, 6ই ফেব্রুয়ারি আলোচনা হবে আর তিনি 7ই ফেব্রুয়ারি ফিরে আসবেন। 8ই ফেব্রুয়ারি রাজ্য বিধানসভার বাজেট পেশ করা হবে বলেও জানিয়েছেন। তাহলে 100 দিনের যারা এতদিন পর্যন্ত টাকা পাননি, তারা এবার 100 দিনের টাকা পেতে চলেছেন। এটাই ছিল আজকের খবর। করুন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। অসংখ্য ধন্যবাদ।